Hello guys, welcome to my channel. আমি রাত্রি আর আমার চ্যানেলের নাম Ratri Dutta lifestyle. তো অনেকদিন হলো আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকের ট্যুরটা তো তোমরা থাম্বনেলে বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
আর একটু লাইক করে দেবেন।
চলো, আর হাতে বোন আছে, চলো টাটা, গুড মর্নিং।
বেশ সকাল সকাল বেরিয়ে পড়লাম, ভীষণ ঠান্ডাও পড়েছে তো সবাই। আর এই শীত এলেই আমার গলাটা বসে যায়, তোমরা ভয়েসটাতে বুঝতেই পারছো আমার গলাটা ধরা লাগছে। আর গলা যদি একবার ধরে যায় তো ছাড়ানো খুব মুশকিল হয়, এটাই আমার প্রবলেম। আমাদের জার্নিটা ছিল বাসে, তো এইখান খুব সকালে বেরিয়েছি তো ভীষণ খিদেও পেয়ে গিয়েছিল। বাসের জার্নিটা টাইমটা বেশ অনেকটাই লেগেছিল। বাগনান টু ক্যানিং টাইমটা বাসে লেগেছিল প্রায় সাড়ে চার ঘন্টার মতো। ছোটো বাচ্চারা ছিল, দাঁড়িয়েও ছিল বাস কিছুক্ষণ, এইভাবেই আমাদের টাইমটা গেছে। তো মাঠ ঘাট জঙ্গল সব পেরিয়ে আজ আমরা জায়গায় যাচ্ছি। তো এইবার আমরা লঞ্চ নেব, লঞ্চে করে চলে যাব আমরা সোজা সুন্দরবনে। আর আমার কোলে একটা ছোট্ট পুচকু আছে দেখো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে যে আমরা হচ্ছে যে সব সময় গাড়িতে ঘুরে বেড়াই, বাট এই যে লঞ্চে করে নদী পথে গোটা লঞ্চে ঘুরবো, মানে এটার একটা আলাদা এক্স দারুণ লাগছে, তো খুব ভালো লাগছে। চলো তোমাদের সঙ্গে সেই জন্য সেটা শেয়ার করলাম, আর খুব এক্সাইটেড। তো এখন চলো, এই যে লঞ্চে উঠে পড়েছি, লঞ্চের ওপরটা এইভাবেই সাজানো আছে, যে অনেকেই জানো তোমরা, অনেক ভিডিওতে দেখেছো, পেয়ে যাবে। আর এইভাবে সাজিয়ে দিয়েছে লঞ্চের মানে চেয়ারগুলো, আর মাঝখানটা টেবিল রাখা আছে এখানে লাঞ্চের জন্য। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে। আর তারপর নিচেটা তোমাদের দেখিয়ে দেবো, লঞ্চের এটা ওপরটা, নিচে সুন্দর করে ব্যবস্থা করে রাখা আছে সব, কারোর যদি অসুবিধা হয় বা প্রবলেম হয় নিচে খাট আছে একটু রেস্ট নেওয়ার জন্য। আর আমরা সবাই অলরেডি বসে গেছি খাওয়ার জন্য। ক্যামেরাটা এই দিক ওদিক ঘোরাচ্ছিলাম, তো দেখলাম একই জায়গায় কতগুলো নৌকা একসঙ্গে দাঁড়িয়ে আছে, দেখে বেশ ভালো লাগলো, আর ভিউটাও বেশ ভালো লাগছে।
যাই হোক, খেতে বসে গেছি অলরেডি। আর আগে প্রথমে ছেলেকে খাইয়ে দিচ্ছি গুছিয়ে, তারপর আমি নিজেও খাবো। তো এরা লাঞ্চে কি কি দিয়েছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। তো আমরা একটা ট্রাভেলারের সঙ্গে গিয়েছিলাম। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা নিজেরা খাবো। তো খাবারের প্লেট অলরেডি দিয়ে দিয়েছে, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে, দেখেই অলরেডি পেট ভরে গেছে, আর কি বলবো, এতটাই খিদে পেয়েছিল। আর সাথে গরম গরম এই নদীর মাছ ভাজা, তো আহা দারুণ জমে গেছে। লঞ্চে করে ঘুরছি গোটা নদীপথ, আর তারই মধ্যে দেখতে পেলাম এইরকম এত সুন্দর একটা আকাশ। তারপরে এই ভিউটা খুব ভালো লাগছিল। বিভিন্ন লঞ্চ যাচ্ছে পাশ থেকে দেখছি, আর ভিডিও করছি ঘুরে ঘুরে লঞ্চের মধ্যে, তো বেশ ভালোই লাগছে। এই যে আমি বলেছিলাম যে নিচের ফ্লোরটা, যে নিচের খাটের মতো করা আছে, দেখো সব কি সুন্দর পরপর রেস্ট নেওয়ার জন্য খাটের মতন করা আছে, আর পাশে বাথরুমও আছে। তো এখানটায় রেস্টের জন্য খুব উপ ভালো লাগবে, মানে বাচ্চাদের জন্য খুবই উপকারী। আর এই দেখো আমরা যেটা সুন্দরবন অঞ্চলে দেখে থাকি ম্যানগ্রোভ, এই যে ফাঁক থেকেই আমি একটু হালকা করে ক্যামেরাটা করে নিয়েছি। তো এরকম প্রচুর জায়গায় আছে একদম সারি সারি, আমি কিছুটা করেছি। সারা দিনটা ঘুরে তো আমরা শেষমেশ পৌঁছে গেছি হোটেলে। চলো হোটেলের ভেতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে হোটেলের ভেতরটা, বেশ সুন্দর করে সাজিয়েছে। আর রাত্রিবেলা তো এই মিনিচার দিয়ে সাজানো দেখতে খুব ভীষণই ভালো লাগছে।
হ্যাঁ কি হচ্ছে? থাক, রুমে যাই, রুমে গিয়ে খেলে দেবো।
এই হচ্ছে হোটেলের ভেতরটা। তো হোটেলটা ভীষণই বড় আর খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন। তো তোমরাও চাইলে যারা সুন্দরবন আসবে তারা এই হোটেলে থাকতে পারো। মানে পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে, তোমাদেরও লাগবে আশা করছি। তো চলো ভেতরটা দেখতে থাকো তোমরা। দেখো আমাদের এই রুমটা দিয়েছে, তো বেশ ভালো বড় সড়ো রুমটা, দেখে নিতে পারো। ভেতরটাও আমি একটু ভিডিওতে দেখিয়ে দিয়েছি রুমের ভেতরটা।
তো আমরা এখন রুম থেকে বেরিয়ে ঝুমুর নাচ দেখতে যাচ্ছি। চলো।
রেডি হচ্ছে নাকি?
তো আমরা এখন রুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে ঝুমুর নাচ হবে, তো সেই জন্য সবাই নক করছে, গেলাম, যাচ্ছি ওখানেই। তো তোমাদেরকে সেটাও শেয়ার করছি, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো এইখানটার মধ্যেই ব্যবস্থা করা হয়েছে মানে ঝুমুর নাচ হওয়ার জন্য। তো আমি এই গানগুলো একটু স্কিপ করব, কারণ কপিরাইট এসে যায় ওই জন্য। তো দেখো মেয়েরা কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। ওর লঙ্কার পকোড়া
হুম,
দাঁড়ানো।
এগুলো ঝাল, ক্যাপসিকামগুলো খাস নি। চিকেন পকোড়া খা, এগুলো ক্যাপসিকাম ঝাল।
এইখানটায় দেখো আমরা সবাই মিলে একটু মজা করে আনন্দ করে নিজেরা নাচানাচি করছিলাম। তো সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, কারণ ওই আগেই বললাম কপিরাইটের ভয়, এতটা কষ্ট করে ভিডিও করলাম আর কপিরাইট এসে গেলে খুব খারাপ হয় দেখায় না, ওই জন্য সাউন্ডটা অফ করে নিজেরাই নাচছি, সেটাই তোমাদের কাছে ভিডিওটা দিলাম। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আবার নেক্সট ডে পরের দিনে আমরা আবারও লঞ্চে উঠে পড়েছি। তো আবার আজকের দিনটা এখানেই কাটাবো এই লঞ্চের ওপর, সন্ধ্যা নামলে আবার রুমে ফিরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তুলছি। এই এই ব্যাগটা। এখানে একটা সাইট সিনের জন্য আমাদের লঞ্চটা স্টে করেছে। সুন্দরবন বড় বড় করে লেখাই আছে। আর এটা হলো সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ।
হ্যাঁ, এইদিকে আর কোথায় চলে?
আমি শোন, এইসব ঢুকে দিচ্ছি ব্যাগের মধ্যে, ক্যামেরা ট্যামেরা।
এই কুমির দেখে শুয়ে আছে।
কি বড় দেখেছিস? কুমির। হ্যাঁ কুমির একদম।
দুটো দেশকে ভাগ করে রেখেছে যে বর্ডার নদী, নদীটার নাম হচ্ছে রিভার রায়মঙ্গল। দুটো দেশকে ভাগ করে রেখেছে। এবং এই যে এরিয়াটা টাইগার রিজার্ভের মধ্যে,
দেখতে দেখতে এলে পুরো সারা এ জুড়ে।
এই নদীটার নাম হচ্ছে গমদি, গমদি নদী, বা এটা এর আঞ্চলিক নাম বলা হচ্ছে গোমর। গমদি বা গোমর এর ট্রিবিউটারিজ হচ্ছে কি মাতলা। যে মাতলা নদী, যে প্রিন্সিপাল মাতলা নদী একটা প্রিন্সিপাল নদী, প্রধান নদী, যে নদী বে অফ বেঙ্গলের সঙ্গে মিট করছে। শুধু মাতলা না, ওই রায়মঙ্গলটা বর্ডার নদী দেখালাম না আপনি, ও বে অফ বেঙ্গলের সঙ্গে মিট করছে। বস
এই বাবু শোয়। জঙ্গলে যাওয়ার আগে এখানকার লোকেরা এখানে পুজো করে যায় বনবিবির মন্দির, বাঘের হাতে বনবিবি।
আচ্ছা, এটাই বনদেবী দেবীর বনবিবি।
কাঁকড়া, মাছ বিভিন্ন প্রজাতির পাওয়া যায়। কলসি ফুলের মধুটা খুব সুন্দর পাওয়া যায়। এখানকার ফেমাস হচ্ছে।
আমি কেউ যাচ্ছি আমার দিকে দেখ। ছবিটা তোলো।
হ্যাঁ, সুনীলবাবু, সুনীলবাবু, সুনীলবাবু ভালো পড়াতো রে।
চলো একটা ভিডিও করছি। জোরে বলো হাই ডার্লিং। কি হয়েছে? আমাকে লাগছে বলো। এইরকম জড়ানো গাছগুলো দেখলে ভিডিও করবো। এইগুলো লাগবে না, এগুলো আর লাগবে না।
ভালো লাগছে।
আপনার হ্যাঁ, সুন্দরবন অ্যাকচুয়ালি বেশ নিরিবিলি জায়গা, সাইলেন্ট প্রকৃতিকে দেখা, আর সাথে যদি কিছু প্রাণী দেখা যায় তারও আনন্দ। হ্যাঁ, হ্যাঁ।
ওরে বাবা, জুম করে নে বোন, আরেকটু জুম কর না। এই দেখাটা
ভিতরটা ঢুকে দাঁড়ায়।
সব থেকে বড় কথা কি বলতো, এত তো জঙ্গলে জঙ্গলে ঘুরছি, দুঃখের বিষয় একটাও বাঘ পেলাম না।
সেই দাঁড়া,
এই সে ইয়ের সঙ্গে এসো,
হ্যাঁ
গার্ডের সঙ্গে এসো, সব বুঝতে পারবে।
এই দাঁড়া, সেই দাঁড়া, আরে যাস না,
যাই হোক, আজকের মতো ঘোরার দিন, মানে আজকের দিনটা শেষ হলো ঘোরার।
সরে চলে।
তো এরপরে আরও একটা আমরা গানের আসরে বস বসবো, মানে সবাই গান টান করছে, এরকম একটা আসর জমছে। তো চলো।
হয় নাকি বললো, হ্যাঁ কি আর্ধেক হয় নাকি
একটু গাইতে হবে, গাইতে হবে। যারা বসে রয়েছেন আমি চাইবো আপনারা চুপচাপ না বসে থেকে একটু সঙ্গ।
আজকে আমাদের শেষ দিন, তো যাওয়ার আগে আমরা একটু দেখিয়ে নিই কত সুন্দর ফুল হয়েছে। মুরুগ ছুটি। কে যেতে বলছে?
বাবা।
ও চ, কোথায় যাবো?
ওইখানে।
আচ্ছা চলো। এই যে এই জায়গাটায় ঢুকছি আমরা, মানে এটাও একটা সাইডের সাইড সিনটা মতনই, মানে আমরা যাচ্ছি একটা মন্দির মতো করা আছে, সব দর্শনীয়রা দর্শন করছেন ওখানে। আমরাও চলে এলাম, আমরাও একটু দর্শন করে এখানে লোকনাথ বাবার মূর্তি একটা ফটো রাখা আছে।
কোথা?
দেখো নিজে হাতে পেন্টিং করছে, কি সুন্দর।
কোথায় এটা?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে এখানে আসার কারণ হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি দেখার আমাদের খুব ইচ্ছে ছিল। তো আমরা জাহাজটা এই সরি লঞ্চটা স্টে করে আর ওখানে এই সাইডটা দেখার জন্য আমরা এখানে ঢুকেছি। তো পুরোটাই ঘুরে দেখাচ্ছি, চলো দেখো।
সত্যি ভেতরটায় অনেক কিছু আছে, দেখো বাচ্চাদের মজার জিনিস, কত অ্যাক্টিভিটিস আছে, খুবই ভালো লাগবে বাচ্চাদের।
দেখি।
পার্কের মতন বেশ অনেকটা এরিয়া নিয়ে আছে, দেখতে খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা অনেকেই মজা করছে ভীষণ। আর এখানে কত সুন্দর শোপিসের মতো করা আছে, তো মাটির মনে হচ্ছে। তো এই হচ্ছে বাড়ির বাড়িটা, আমরা পুরো চারিদিকটা ঘুরেছি, পুরো গোল হয়ে রাউন্ড করেছি আমরা, দেখতে থাকো।
আর এখানে এক।
আমরা এখান থেকে বেরিয়ে হাঁটটা শুরু করেছি তো লঞ্চে ওঠার জন্য। আর তো হাঁটতে হাঁটতে আমরা মানে যেই রাস্তা ধরে হাঁটছিলাম, মার্কেট ছিল একটা বেশ বড় মার্কেট, তো এখানে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছিল, দেখছিলাম। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে। অনেকটা বেড়ে যাচ্ছিলো ভিডিওটা, ওই জন্য এখানেই আমি শেষ করে দিলাম। চলো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই।
কেন? হাই, আমি তো অনেক কিছু জুম করে নিয়েছি।